আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। মূলত এটি হচ্ছে ঈদের ব্লগ। তো ঈদে আমরা কীভাবে গরুর মাংস তৈরি করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমাদের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এই যেখানে গরুর মাংস অলরেডি কাটা হয়ে গিয়েছে, তো এখন এই গরুর মাংসগুলোকে মাখানো হবে। তো এখানে আমার কাকি এবং আমার ভাবি দুজনে মিলেই কিন্তু গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এইবার আমি আমার ঈদটা পালন করেছি আমার দাদু বাড়ি। প্রতিবারই আমি নানু বাড়ি পালন করি, কিন্তু এবার আমার দাদু বাড়ি পালন করা হয়েছে। তো আজকে সেজন্য কাকির হাতে গরুর মাংসের রেসিপি। তো এখানে দুজনে মিলে খুব ভালোভাবেই গরুর মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে। তো আমাদের গরুর মাংস কিন্তু অনেক সকাল সকালে কাটা হয়ে গিয়েছিল। তো তারপর যখন গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছিল, তো এখানে পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। তো এরপরে জিরা, হলুদের গুঁড়া, একে একে ধনিয়ার গুঁড়াও দিয়ে দেওয়া হলো। তো এগুলো দেওয়ার পরে এখানে কিন্তু সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দেওয়া হচ্ছে। তো এরপর এখানে দারচিনি এবং তেজপাতাগুলোকে কিন্তু দিয়ে দিয়ে দেওয়া হবে। তো সকল মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো তেল দেওয়া হচ্ছে। তো তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচিও দিয়ে দেওয়া হলো। তো এগুলো এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এরকমভাবে গরুর মাংস রেসিপি তৈরি করলে কিন্তু অনেক মজা লাগে। তো কারা কারা এরকমভাবে মাখিয়ে খেতে পছন্দ করে তারাও কিন্তু কমেন্টে জানাবেন। এরপর এখানে একে একে আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে। তো গরুর মাংসের মধ্যে কিন্তু আদা বাটাটা একটু বেশি লাগে, তো এখানে কিন্তু সকল কিছু পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে সব কিছু আমার কাকি মাখিয়ে নিচ্ছে খুব ভালোভাবে হাত দিয়ে। তো এরপর এখানে জিরার বাটা এবং ধনিয়ার বাটা দিয়ে দেওয়া হচ্ছে। তো একে একে সকল মশলাগুলোকে এখানে দিয়ে দেওয়া হলো। তো মশলাগুলোকে দিয়ে দেওয়ার পরে এখানে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো এটিকে যত মাখানো হবে তত কিন্তু এটি স্বাদ আরও বেড়ে যাবে। তো এরপর এখানে হালকা একটু পরিমাণ মতো পানি দিয়ে এখন এটিকে রান্নায় বসিয়ে দেওয়া হবে। তো এদিকে এখন রান্না এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে। তো এক ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে এবং অনেকটাই হয়ে গিয়েছে। তো এটি রান্না করতে প্রায় দেড় ঘন্টার মতো লাগছে আমাদের। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো এটি রান্না করার পর এখানে পোলাও রান্না করা হয়েছে, খাসির মাংস রান্না করা হয়েছে। তো সেগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এই গরুর মাংসের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর বেল বাটনে একটি ক্লিক করে যাবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। তো আজকে আমাদের এই গরুর মাংসের রেসিপিটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।